নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info channel. বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে কিন্তু ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে আবারও লোক নিয়োগ করা হচ্ছে। গভর্নমেন্ট জব রেগুলার বেসিকে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝবে যে এখানে কি কি যোগ্যতা রাখা হয়েছে, এজ কী রাখা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে এবং অ্যাপ্লাই কবে থেকে হবে, লাস্ট ডেট কবে এবং তোমাদের যে সিলেবাস রয়েছে, এক্সাম প্যাটার্ন রয়েছে, কীভাবে হবে, সম্পূর্ণ ডিটেলস A to Z কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করছি। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেটা IBPS অর্থাৎ Institute of Banking Personnel Selection থেকে কিন্তু এই নতুন নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। এখানে তোমরা পোস্ট দেখতে গেলে এখানে কিন্তু তোমাদের কিন্তু officer scale 1, scale 2, scale 3 এবং অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো প্রথমে তোমাদের এখানে অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে যে ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সির কথা প্রথমে তোমাদের এখানে বলে দেব যে ত্রিপুরার জন্য কিন্তু এখানে মাল্টিপারপাসে 60টি টোটাল ভ্যাকেন্সি কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর তোমরা এখানে অফিসার স্কেল 1-এ যারা এখানে অ্যাপ্লাই করবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ত্রিপুরার জন্য কিন্তু আলাদা করে অফিসার স্কেল 1-এর জন্য ভ্যাকেন্সি রয়েছে। ত্রিপুরার জন্য কিন্তু এখানে টোটাল 25টি কিন্তু টোটাল ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তারপর স্কেল 2 সি এর জন্য কিন্তু ত্রিপুরার জন্য কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি রাখা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো টোটাল বলতে গেলে ত্রিপুরার জন্য কিন্তু এখানে টোটাল 86টি টোটাল পোস্ট রয়েছে। SC, ST, OBC candidate, UR যারা রয়েছে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক, এখন আমরা এখানে ডিসকাস করব যে তোমাদের যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বা কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এখানে ডিসকাস করব। পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করা হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে এবং তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর officer scale 1 assistant manager পদে তোমরা এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ব্যাচেলার ডিগ্রি প্রয়োজন হবে। তার সাথে সাথে তোমাদের এখানে কিছু কিছু লোকাল ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার নলেজ, এখানে law management, technology information, agriculture marketing এগুলো কিন্তু তোমাদের জানা থাকতে হবে। সাথে তোমাদের এখানে কম্পিউটারও জানা থাকতে হবে। এখানে এজের কথা বলতে গেলে তোমরা যারা যারা গ্রুপ বি পোস্টে অ্যাপ্লাই করবে অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে, তোমাদের কিন্তু বয়স কিন্তু এখানে 18 থেকে 28 বছর হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা কিন্তু এখানে এজের রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। SC ST ক্যান্ডিডেটের এখানে 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। তারপর এখানে অফিসার স্কেল 1 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে তোমরা এখানে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু এখানে কিন্তু তোমাদের কিন্তু বয়স কিন্তু 18 থেকে 30 রাখা হয়েছে, ঠিক আছে। তারপর স্কেল টু ম্যানেজার পদে এখানে কিন্তু 21 থেকে 32 বছর রাখা হয়েছে। স্কেল টু সিনিয়র ম্যানেজার পদে এখানে 21 থেকে 40 বছর রাখা হয়েছে। এখন তোমাদের অনলাইন এক্সামিনেশনের কথা বলতে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইন এক্সামিনেশন স্ট্রাকচার কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা যারা যারা এখানে অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে তোমরা এখানে যারা যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, ঠিক আছে। অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা রিজনিং এবং ম্যাথামেটিক্যাল থেকে তোমাদের এখানে কোশ্চেন আসবে, 40টি কোশ্চেন করে 80 মার্কের টোটাল কিন্তু এখানে এক্সাম হবে, 45 মিনিটস তোমাদের টাইম দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর এখানে তোমরা অফিসার স্কেল ওয়ানে যারা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু এখানে রিজনিং এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথ এখানে কিন্তু তোমাদের রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা 80 মার্কের এক্সাম হবে, 45 মিনিট তোমাদের টাইম দেওয়া থাকবে। এই হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন, অর্থাৎ এই এক্সামিনেশন যারা পাস করবে তারা কিন্তু এখানে মেন এক্সামিনেশনে কোয়ালিফাই করবে, ঠিক আছে। মেন এক্সামিনেশন তোমরা অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে যারা যারা এখানে অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু এখানে মেন এক্সামিনেশন হবে প্রিলিমিনারি এক্সামিনেশন ক্লিয়ার করার পর। তোমাদের মেন এক্সামিনেশন যে সিলেবাসটা রয়েছে এখানে কিন্তু তোমাদের কিন্তু রিজনিং, তারপর এখানে তোমাদের যে computer knowledge, general awareness, English, Hindi language, numerical ability, এখান থেকে কিন্তু তোমাদের 200 মার্কের এক্সাম হবে, ঠিক আছে। 2 ঘন্টা টাইম দেওয়া থাকবে। তারপর তোমরা যারা যারা তোমরা যদি এখানে যদি অফিসার স্কেল ওয়ানে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের মেন এক্সামিনেশনে তোমাদের কিন্তু এখানে কিন্তু reasoning, computer knowledge, general awareness, Hindi, English language, হ্যাঁ, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে কোশ্চেন আসবে, 200 মার্কের এক্সাম হবে, 2 ঘন্টা কিন্তু তোমাদের কিন্তু টাইম দেওয়া থাকবে। এখন ডিসকাস করবো যে তোমরা এখানে যারা যারা অ্যাপ্লাই করবে ত্রিপুরা থেকে, ত্রিপুরার জন্য এখানে যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু এখানে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি এই তিনটা ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে। ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে এক্সাম সেন্টার লিস্ট দেখতে পাবে। যারাই ত্রিপুরা থেকে এখানে অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু এখানে আগরতলাতে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া রয়েছে, তোমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছ। তোমরা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু এখানে আগরতলাতে এক্সাম সেন্টার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু আগরতলাতে এখানে কিন্তু এক্সাম দিতে পারবে। এখন ডিসকাস করবো যে এখানে তোমরা কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। তো how to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমরা এবার এখানে কিভাবে অ্যাপ্লাই করবে। তোমাদের অ্যাপ্লাই প্রসেস যে রয়েছে অনলাইন প্রসেস রয়েছে, অন্য কোথাও ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করলে তোমাদের কিন্তু এখানে রিজেক্ট হয়ে যাবে, এখানে ক্লিয়ারলি বলা হয়েছে। যদি তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু www.ibps.in গিয়ে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে অনলাইন চার্জও রাখা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে অফিসার স্কেল 1 2 3-তে তোমরা যদি এখানে অ্যাপ্লাই করো, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে 175 টাকা including of GST for SC ST PWD candidate এবং 850 টাকা including of GST for all others candidate। অর্থাৎ এখানে কিন্তু ওবিসি, জেনারেল ক্যান্ডিডেটরা রয়েছে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে তোমরা এখানে যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু এখানে SC, ST, PWD, ESM, DESM ক্যান্ডিডেটদের জন্য এখানে 175 টাকা রাখা হয়েছে এবং 850 টাকা কিন্তু ফর অল আদার্স ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ইউআর ওবিসিদের জন্য কিন্তু এখানে রাখা হয়েছে। তোমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছ, নিচে দেওয়ার লিঙ্কে অবশ্যই ক্লিক করে তোমরা এখানে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু ফটো, সিগনেচার, থাম্ব ইমপ্রেশন তোমাদের কিন্তু অবশ্যই দিতে হবে। ইম্পর্ট্যান্ট ডেটস তোমাদের এখানে শেয়ার করতে চাইবো, যেখানে তোমরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এখানে online registration including edit modification of application by candidate এখানে 7/6/2024 থেকে কিন্তু 27/6/2024 এই ডেটের মধ্যে তোমরা কিন্তু এখানে অনলাইনে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তার সাথে সাথে তোমরা কিন্তু এখানে যে পেমেন্ট রয়েছে পেমেন্টও কিন্তু 27/6/2024-এর মধ্যে কিন্তু এখানে তোমরা করতে হবে, ঠিক আছে। নোটিফিকেশনটা ডাউনলোড করে চেক আউট করে নেবে, তারপর এখানে ভালোভাবে চেক আউট করার পর তোমরা অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো আশা রাখছি তোমরা সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছো। যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই জানাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।